হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের আজকের গল্প এক ঘন বর্ষায়, পর্ব 2, লেখিকা সামিয়া খান। এলাকার প্রসিদ্ধ একজন ব্যবসায়ী হচ্ছেন কাশেম মীর। মফস্বল এলাকায় এত ধনাঢ্য ব্যবসায়ী হওয়ার সুবাদে বেশ দাপট আছে তার এলাকায়। সম্প্রতি তিনি এমপি হয়েছেন, সাথে সংসদ সদস্য। এজন্য এলাকায় তার উপরে কথা বলবে এমন কেউ নেই। তার সন্তান চারজন, দুজন ছেলে দুজন মেয়ে। বড় ছেলে আবরিত মীর, ছোট ছেলে দিরান মীর, মেয়ে দুজন ইলোরা মীর এবং জিনান মীর। তার বড় ছেলে আবরিত মীর কয়েকদিন আগে লন্ডন থেকে কাউন্সিলের কোর্স সম্পন্ন করে আসলেন। শৌর্যে বীর্যে আবরিত তার বাবার কাছে বাঘের বাচ্চার সমতুল। রোজ তিনি আবৃতের শুটিং এর প্রতিভা দেখবেন। আবৃত অবশ্য ভালো বন্দুক চালাতে পারেন। আবৃত গুলি চালাতে ব্যস্ত। এদিকে কুয়াশা ছোট্ট পায়ে পিলারের এক পাশে এসে দাঁড়ালেন। তার যা মনে হয়েছিল সেটাই আসলে সঠিক। লোকটা আবার বন্দুক হাতে নিয়েছেন। বড্ড অভিমান হলো কুয়াশার। অথচ লোকটা সেদিন তাকে কসম কেটে বলেছিল, এ না হলে বাঘের বাচ্চা, এমন গুলি চালানো তো কেউ পারে না আমাদের বংশের। শুট করা শেষ করে আবৃত তার বাবার সামনে গিয়ে দাঁড়ালেন। কাশেম মীরের গর্বে বুক পাহাড়সম হয়ে যায়। তার মনের মতো ছেলে তৈরি হয়েছে। আবৃতের পিঠে সাব্বাস মিশ্রিত চাপ্পড় বসালেন সে। বাঘের বাচ্চার মতো তোমার সব বাপজান, আমার পরে তুমি হবে সব। আবৃত হেসে ফেললেন। বাবা, আপনার তো আরও একজন ছেলে এবং দুজন মেয়ে রয়েছে, তাহলে তারা কি পাবে বলেন তো? যদি সব আমিই পাই? তারাও তোমার সমকক্ষ যোগ্য হয়ে উঠুক, তারাও পাবে। এমন সময় কাশেম মীরের দৃষ্টি কুয়াশার দিকে পড়ল। এ মেয়ে, তুমি এখানে কি করো? চমকে উঠলেন কুয়াশা। তিনি এ লোকটাকে বেশ ভয় পায়, বলতে অনেক বেশি। কেমন ভয়ঙ্কর কাটা দাগ মুখে, অথচ ঠিক তার উল্টো দেখতে হচ্ছেন আবৃত আর দিহান। কত সুন্দর দেখতে। কি হলো বলো? ধমকে কেঁপে উঠলেন কুয়াশা। বাবা থাকুক, হয়তো শ্যুট করা দেখছিল। কাশেম মীর কোনো কথা বাড়ালেন না, আর দু একটা কথা বলে ওখান থেকে চলে গেলেন। কুয়াশাও যাবার জন্য প্রস্তুত হচ্ছিলেন, কিন্তু আবৃত তাকে থামিয়ে দিলেন। দাঁড়িয়ে থাকো ওখানে, লুকিয়ে কি দেখছিলে কুয়াশা? কুয়াশার অভিমান তখন জোরালো। সে কিছুতেই আবৃতের সাথে কথা বলবে না। ঠিক করলো সে মুখই খুলবে না, ঠায় দাঁড়িয়ে রইল। কি হলো, মুখ খোলো?
তাও খুলল না কুয়াশা। আবৃতের হাতে গান ছিল। সে মুহূর্তে গিয়ে কুয়াশার চুলের মুঠি ধরে তার মুখ উপরের দিকে তুলল। বন্দুকের নলটা কুয়াশার ঠোঁটে ঘোরাচ্ছে। ঠাস ঠাস কয়টা গুলি ঢুকিয়ে দেব মুখের ভিতর, তখন মৌনব্রত ঠিকই ভাঙবে। মারেন কেন আমাকে সবসময়? ভালো লাগে তাই। ব্যথা পাচ্ছি তো। আর আমি যে ব্যথা পাই যখন দিরানের রুমে যাও তখন কত ব্যথা হয় জানো? কুয়াশা খেয়াল করলেন আবৃতের মুখে ব্যাকুলতা। এই ব্যাকুলতাকে ভয় পায় কুয়াশা। কয়দিন আগে মেরেছিল পর্যন্ত আবৃত কুয়াশাকে। দিরান তার হাত ধরায়। এগুলো সব নীরবে সহ্য করতে হয় তার। যদি একথা বলে এবং আবৃতের বাবার কানে যায় তাহলে সে আবৃতকে তো কিছু বলবেই না, উল্টো কুয়াশার বাঁচা মুশকিল করে দেবে। একবার চেষ্টা করেছিল দিরান আর আম্মা মানে আবৃতের মা কে জানাতে, কিন্তু তাতেও মন সায় দেয়নি। আম্মা ডাকে, কই আমি তো শুনতে পাচ্ছি না। সত্যি? উফ। আবৃত্তের কোনো ভাবান্তর হলো না। উল্টো বন্দুকের নলটা কুয়াশার পুরো মুখে ঘোরাচ্ছেন। বাগানের এদিকটায় ঘন গাছ হওয়ায় কিছু দেখা যায় না দূর থেকে, এজন্য তাদের এ পরিস্থিতি কারো দেখার সম্ভাবনা অনেক কম। ছাড়ুন, ডাকছে কসম। এই কসম করে মিথ্যে কেন বলো? আপনিও তো বলছেন। কথাটা বলার সময় কুয়াশার চোখ দুটো ছোট ছোট হয়ে গেল। আবৃত হেসে কুয়াশার চুল ছেড়ে দিলেন। এজন্য এত অভিমান? হুম, যাও ভেতরে যাও। আবৃতের থেকে ছাড়া পাওয়ার লাইসেন্স পেয়ে কুয়াশা দৌড়ে বাড়ির ভিতর চলে গেল। আবৃত হাসে সেদিকে তাকিয়ে। তার থেকে কত ছোট, মাত্র 18-19 বছরের মেয়েটার জন্য তার বুকে এত ব্যথা কেন হয় সে বোঝে না, সত্যি বোঝে না। সকালের খাবার খাওয়ার পর দিরানের রোজকার অভ্যাস মায়ের সাথে বসে গল্প করার। দিরান পড়াশোনা করছেন অ্যাপ্লাইড ফিজিক্স নিয়ে, কিন্তু তার বেশি মাত্রায় যোগ কবিতা আর সাহিত্য নিয়ে। তার মা রাহেলা মীর অতি উচ্চ মাত্রায় একজন সাহিত্য পিপাসু। পড়ালেখা তেমন না জানলেন সাহিত্য বিষয়ক তার এলেম অনেক। রাহেলা পাটি বিছিয়ে বসেছে, তার পাশে দিরান, পাশে বিভিন্ন বই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কুয়াশাও আছে তাদের সাথে, কারণ একটু পর রাহেলা গলা ছেড়ে গান গাবেন হারমোনিয়াম বাজিয়ে। বেশ শুনতে লাগে কুয়াশার কাছে ওটা। মা, তোমার মনে হয় আমি লেখালেখি করতে পারবো? বলা যায় না, সকলে লিখতে পারে কিন্তু সাজাতে পারে কয়জন? সেটাও ঠিক। কুয়াশা বিস্ময় হয়ে মা ছেলের কথা শুনে। তারা কত কথা বলে। কুয়াশা, তুমি খেয়েছো? মাথা নাড়ালো কুয়াশা। তুমি এত ঘুরবে না পুরো বাড়ি, বাড়িতে প্রচুর কাজের লোক।
ঠিক কইছিস, তুই এত টোটো কোম্পানির মতো ঘুরবি না আর আবৃতের কম আশেপাশে থাকবি। ছেলেটা কেমন যেন তোকে শুধু বকে। ঠিক আছে, কপাল খারাপ ছিল তাই এরকম আছিস, কত সুখে থাকতি এখন। কথাটা বলেই রাহেলা একটা দীর্ঘশ্বাস ছাড়ল। মা বাদ দাও। কোথা থেকে আবৃত এসে হুট করে কুয়াশার পাশ ঘেঁষে বসে পড়ল। কুয়াশা রাহেলা বেগমের পাশেই ছিলেন, তাদের মাঝে এসে বসল আবৃত। তোমরা এত কি কথা বলো? আমার বাবার কি তা শুনতে ভালো লাগবে? হ্যাঁ বাপজান, গলায় আদর মিশিয়ে বললেন রাহেলা। আবৃত যেন সকলের জান। হবে বলেই দেখো। কুয়াশা দূরে যেতে যাচ্ছে আবৃতের থেকে, কিন্তু আবৃত একদম তার কামিজের উপর এসে বসেছে। তার বুকের টিপ টিপ আওয়াজও শুনতে পাচ্ছেন কুয়াশা। একসময় কুয়াশা চেষ্টা করেও থেমে গেল। পুরো বিষয়টা দিরান বুঝতে পারলেও চেপে গেল। তার বড় ভাইকে সে বিশেষ পছন্দ করে না। গান শোনার পর সকলে উঠে গেলেও কুয়াশা আর আবৃত বসে রইলেন। দিরান যাওয়ার আগে তার গালে হাত বুলিয়ে গিয়েছেন। খুব মজা লাগে দিরানের স্পর্শ, তাই না? কুয়াশা কি বলবেন তা ভেবে পেলেন না। আবৃত আর কোনো প্রশ্ন করলেন না, শুধু যাওয়ার আগে কুয়াশাকে মোটা একটা বই দিয়ে আঘাত করে গেলেন। বেশ ব্যথা পেল কুয়াশা এতে, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।